ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী নবম খণ্ড থেকে পাঠ। কবি প্রকৃতি ও দার্শনিক প্রকৃতি। শ্রী শ্রী বাবামণি বলিতে লাগিলেন, জগতে দুই শ্রেণীর মানুষ দেখতে পাওয়া যায়। এক শ্রেণীর লোকের ভাব মুগ্ধতা বেশি, প্রকৃতি তাদের কবির। যুক্তি দিয়ে যেখানে কিছু পাবে না, কল্পনার বলে সেখানে একটি সৌন্দর্য বা মাধুর্য তারা উপভোগ করে। এই শ্রেণীর লোক সাধারণত সাকারবাদী হয়। আবার আরেক শ্রেণীর লোক আছে যারা স্বভাবত যুক্তিনির্ভর, বাস্তব পক্ষপাতী। সহজ বিচারে যেখানে যতটুকু বোঝে ততটুকু স্বীকার করে, যেটুকু যুক্তির দ্বারা বুঝতে পারে না তাকে কল্পনার বলে বুঝে নিতে চেষ্টা করে না। এই শ্রেণীর দার্শনিক ভাবাপন্ন ব্যক্তিরা সাধারণত নিরাকারবাদী হয়, কিন্তু তার জন্য এমন কথা বলা চলে না যে সাকার উপাসনা সহজ আর নিরাকার উপাসনা কঠিন। ব্যক্তি বিশেষের পক্ষে নিরাকার উপাসনা সহজ, সাকার উপাসনাই কঠিন। উপাসনায় অভিনিবিষ্ট হওয়াই স্বাভাবিক। পরিশেষে শ্রী শ্রী বাবামণি বলিলেন, সাকার উপাসনা ভালো কি নিরাকার উপাসনা ভালো, এই কথা নিয়ে আমরা তর্ক বিচারে বহু মূল্যবান সময় ক্ষেপণ করে থাকি, কিন্তু উপাসনা কেউ করি না। কেউ হয়তো নিজেকে সাকারবাদী বলি এবং পূজা পার্বণের অনুষ্ঠানও করি, কিন্তু এই সকল অনুষ্ঠানের আসল কাজটুকু যেখানে সেইখানে বড় ফাঁকিবাজিটাই করি। কেউ হয়তো নিজেকে নিরাকারবাদী বলি এবং নিরাকার উপাসনার শ্রেষ্ঠত্ব প্রতিপাদক গ্রন্থও লিখি, বক্তৃতাও দেই, তর্কও করি, কিন্তু উপাসনায় মনোনিবেশ করি না। কোনটা ভালো কোনটা মন্দ তা সম্পূর্ণ নির্ভর করছে যে করবে তার মনের গঠনের উপরে। অতএব ভালো মন্দের তর্ককে একেবারে গৌণ করে দিয়ে আমাদের প্রত্যেকের যথাভিমত উপাসনায় অভিনিবিষ্ট হওয়াই একান্ত আবশ্যক।